বাক্যের শুরুতে যদি মারফা বিল্লাম আলম কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নাম অথবা মুজফ ও মুজফ ইলাইহি হয় এবং তারপরে শিবে ফেল, জার মাজরুর, মুজফ মুজফ ইলাইহি, মৌসুফ সিফত, লফজা নাকেরা, ফেল, জরফ হয়, তাহলে মারাফা বিল্লাম আলম ও মুজফ মুজফ ইলাইহি মুবতাদা হবে এবং বাকি সবগুলো খবর হবে। যেমন এখানে কিছু উদাহরণ আমরা উল্লেখ করছি। প্রথমে যে আছে আমরা দেখতে পাচ্ছি যে আর রহমানু আল্লামাল কুরআনা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মারেফা বিল্লাম হয়েছে এবং এরপরে মুজফ মুজফ ইলাইহি হয়েছে, অর্থাৎ আল্লামা সরি এরপরে ফেল হয়েছে। তো আমরা দেখতেছি আল্লামা এটা একটি ফেল, অর্থাৎ এখানে আর রহমান এটা মুবতাদা হবে, আল্লামাল কুরআনা এটা খবর হবে। এরপরে আছে আল্লাহু আকবার, আল্লাহ শব্দটা এটা মারেফা বিল্লাম। এরপরে আকবর এটা ইসমে তফজিল, যেটা শিবে জুমলা, শিবে ফেল বলে, অতএব এটাও মুবতাদা খবর হবে, আল্লাহ মুবতাদা হবে, আকবর এটা খবর হবে। এরপরে আল হারবু সিজালুন, আল হারবু মারেফা, এরপরে সিজালুন এটা নাকেরা হয়েছে। তো এখানে আছে বলা হয়েছে যে লফজে নাকেরা হলেও মারেফা পরে লফজে নাকেরা হলে মুবতাদা খবর হয়, অতএব সিজালুন যেহেতু নাকেরা এটা খবর হবে। এরপরে আর দুনিয়া সিজনুল মুমিনি, আর দুনিয়া এটা মারেফা বিল্লাম। এরপরে সিজনুল মুমিনি, সিজনুল হলো মুজফ, আল মুমিনি হলো মুজফ ইলাইহি, অতএব যেহেতু এখানে মারেফা পরে মুজফ মুজফ আসছে, অতএব আর দুনিয়া মুবতাদা হবে এবং সিজনুল মুমিনি খবর হবে। এরপর আছে মাজিদুন জাহিবুন ইলা সুকি, মাজিদুন এটা আলম, এরপরে জাহিবুন ইলা সুকি এটা শিবে জুমলা, অতএব এটাও মুবতাদা খবরের তারকিব হবে। এরপরে আছে মাজিদুন জাহিবুন শিবে ফিল, বিন্তু আয়েশাতা তাহতাল মিরওয়াহাতি, যে বিন্তু আয়েশাতা, বিন্তু হলো মুজাফ, আয়েশাত হলো মুজাফ ইলাইহি, এখানে মুজাফ মুজাফ ইলাইহি হবে মুবতাদা, কারণ এরপরে এই তাহতাল মিরওয়াতি মুজাফ ইলাইহি আসছে। আর এখানে আমরা বলছি যে মুজাফ মুজাফ ইলাইহি পরে যদি মুজাফ মিলা মুজাফ মুজাফ ইলাইহি আসে তাহলে মুবতাদা হবে তারকিব হয়। এরপরে মুহাম্মাদুন নাবিয়ুন সাদিকুন, তো মুহাম্মাদুন এটা আলম, এরপরে নাবিয়ুন সাদিকুন, নাবিয়ুন মাউসুফ, সাদিকুন সিফত, অতএব এটাও মুজাফ মুজাফ ইলাইহি তারকিব হবে।